হ্যালো কাছের মানুষজন, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি আলনুর মোটরস হিরো খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। তো আমাদের সামনে অবশ্য দেখতে পাচ্ছেন হিরোর স্কুটার সেগমেন্টের একটি বাইক প্লেজার। তো এই প্লেজার স্কুটি সেগমেন্টের বাইক হলো এটা অনেক ফিচার সমৃদ্ধ একটা স্কুটি, যেটাতে অনেক ফিচার আছে। যার অন্যতম একটি ফিচার হলো এটিতে AHO headlight system use করা হয়েছে, যেটার মিনিং হচ্ছে অটোমেটিক হেডলাইট অন। অনেকে প্রশ্ন করতে পারেন যে AHOর কাজ কি, সুইচ দিয়ে দিলেই তো হয়, কিন্তু না, কোম্পানি এটা করেছেন সম্পূর্ণ আপনাদের সেফটির কথা চিন্তা করে, যেন অপর প্রান্তে আপনি ভিজিবিলিটিটা নিশ্চিত করে, সেই জন্য AHOটা ইউজ করা হয়েছে। এবং এটাতে আপনারা পাচ্ছেন IBS braking system. IBS আসলে নতুন করে বলার কিছুই নেই, যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে এটি ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম এবং আপনাকে ব্রেকিং এ বেটার একটা কনফিডেন্স দিয়ে থাকবে। আর স্কুটি যেহেতু সেহেতু ভেতরে স্টোরেজ অপশন আপনারা অবশ্যই পাচ্ছেন এবং স্টোরেজ যখন আপনি ইউজ করবেন অবশ্যই সেটার লাইটটা অটোমেটিক্যালি অন হয়ে যাবে, যার কারণে আপনারা অন্ধকারে বা রাতে কখনো ভিজিবিলিটি নিয়ে প্রবলেমে পড়বেন না। আর এটা নিয়ে আসলে কি আর বলবো, সিটি রাইডিং এর জন্য স্কুটি নিঃসন্দেহে অনেক ভালো। বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে খুব সহজেই স্কুটি নিয়ে চলাফেরা করতে পারবেন আপনারা। তো এখন যিনি গ্রাহক ওনাকে কিছু প্রশ্ন করব আমরা, করে কথা শেষ করে দিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নুরুজ্জামান।
আচ্ছা, তো আপনি যে স্কুটিটা নিলেন, এর আগে কি অন্য কোনো কিছু নেওয়ার চিন্তা ভাবনা ছিল অন্য কোনো মডেলের, নাকি এটাই পছন্দ করেছিলেন?
না, অনেক মডেল দেখছি কিন্তু এটা ভালো লাগছে সেজন্য এটা নেওয়া। হিরো প্লাসেরটা মনে হলো যে না ঠিক আছে অফিসিয়াল কাজের জন্য, এজন্যই নেওয়া।
তো আমাদের এই 3D logo সম্বলিত এই স্কুটিটি নিয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কি এই আলনুর মোটরস হিরো এইটা নিয়ে?
না, আলনুর মোটরসে অনেক ধরনের ইয়ে আছে, হিরো আপনার কালেকশন আছে, হিরো ডিলাক্স, হিরো আপনার ব্ল্যাক কালার, বিভিন্ন নতুন একটা আসছে আপনাদের, ওটা এক্সট্রিম অনেক আছে।
কালেকশন আছে এক্সট্রিম।
আপনারা যদি কেউ নিতে চান হিরোর মধ্যে তাহলে এখানে আসলে আপনারা দেখবেন অনেক ফিচার আছে, অনেক ইয়ে মডেলের গাড়ি আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
পেয়ে যাবেন।
গ্রাহকের হাতে চাবিটি এসে যাচ্ছে এবং সবাইকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ থাকলো আলনুর মোটরসে এসে বাইক দেখে পছন্দ করে নেওয়ার জন্য। এবং শুভ অপরাহ্ন, আল্লাহ হাফেজ।